মিমি, মন খারাপ হচ্ছে?
আমরা ভাবছিলাম হোপে আসবো, কিন্তু এই জায়গাটা লেখা চেঞ্জ হয়ে হয়ে গেছে লাভ। আমরা খাবো, খুব ইচ্ছা আমাদের এখানে আসার, খাওয়ার। করবার জন্য এখানে এসেছি। দেখো কি সুন্দর জায়গাটা। আমরা এসেছি রাতে ডিনার করিতে। আমি আর
ভালো লাগছে?
এই খাবার বাষ্প দিয়ে চলতেছে। এই যে এই কেক, এই চামচ এখন হচ্ছে happy birthday to you. Everyone, good evening, welcome back to my channel Susmita's World. আমি সুস্মিতা, আমি আবারও চলে এসেছি আজকে একটা নতুন Darjeeling য়ের ব্লগ নিয়ে। চলো আর কি বেশি কথা না বলে আজকের ব্লগটি শুরু করা যাক।
কি তোমার এত রাগ কেন? কোথায় আসছো তুমি?
Darjeeling,
এটা ম্যাল।
Darjeeling Mall road.
তুমি রাগ করো আমার পরে?
তোমরা তো আমার আগের ব্লগে দেখতেই পেলে যে Darjeeling য়ে আমরা দুপুরবেলাতে এসে পৌঁছেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে কিছুক্ষণ রুমে রেস্ট নিয়েছি। এখন ওই সন্ধ্যে 7টার মতো বাজে। এখন আমরা সবাই মিলে বেরিয়েছি এই ম্যালটা ঘুরতে, মানে পুরো Darjeeling য়ে যে ম্যাল রোডটা আছে এটাই ঘুরবো। আমার তো প্রথমবার Darjeeling য়ে আসা, ভীষণ ভালো লাগছে। আশেপাশে অনেক দোকান, সব কালারফুল, অনেক লোকজন। চলো আর কি যেতে থাকি, কোথায় যাই। এই বিখ্যাত জায়গা, এটা হয়ে গেছে লাভ। এটা মনে হয় এটা আর হোপ নাই, এটা লাভ হয়ে গেছে। কিসের দোকান এটা? এটা হচ্ছে বেকারি।
মিমি, মন খারাপ হচ্ছে?
আমরা ভাবছিলাম হোপে আসবো, কিন্তু এই জায়গাটা লেখা চেঞ্জ হয়ে হয়ে গেছে লাভ। এতদিন ধরে দেখে আসছিলাম এই জায়গাটার নাম হোপ লেখা থাকে, বেকারি শুনেছে সেটাই আছে, কিন্তু এখানে লেখা হয়ে গেছে লাভ। একটু একটু খারাপ লাগছে।
মনাই, মন খারাপ নাকি? কেন?
হোপে আসবো ভাবছি, হয়ে গেছে লাভ।
লাভ হয়ে গেছে।
এখানে এখনই উঠতে হবে।
কি বলো?
সব জায়গায় লাভ হয়ে গেছে, আর কি বলবো আর।
এটা আসার সময় লাইন থাকবে না?
থাকবে। এটা 10টা, 10টা,
তাহলে আসার সময় না, এখনই তুলে নে, পরে যদি না পাই, পরে যদি না পাই আমরা আগে
10টা। না, এ 9:30 লাস্ট টাইম। না করে যাবে না, সরি বলে দাও।
তো জানতে জায়গাটার নাম লাভ হয়ে গেছে। হ্যাঁ,
এটা 2025-এর 14 ফেব্রুয়ারি থেকে চেঞ্জ হয়ে লাভ হয়ে গেছে। এটা হোপ লেখা ছিল, এখন এটা লাভ লেখা হয়ে গেছে।
আমরা ভাবছিলাম হোপে আসবো।
একই ব্যাপার।
এতদিন ধরে এত ভিডিও দেখেছি, সবার এত ফটো দেখেছি, সব জায়গাতেই দেখেছি গ্লিনারিসের এই জায়গাটাতে হোপ লেখা। আমরা যখন আসলাম এখন দেখি এখানে লাভ লেখা। যাই হোক, সে কোনো ব্যাপার না, সে হোপ হোক গে বা লাভ, সবটাতেই জায়গাটা অপূর্ব সুন্দর দেখায়। আমরা যে যেখানে আছি এতটা যে কাছে ছিল, আমরা কিন্তু এটা বুঝতে পারিনি। লাইন ধরে এখানে ফটো উঠতে পারলাম, ফটো টটো ওঠা এখানে শেষ, লাইন দিতে হয়।
এখানে ফটো তুলতে লাইন দিতে হয়।
আর এরপরে আমাদের এখানে ফটো টটো ওঠা শেষ, এখন আমরা
আর দেখো তুমি সিগারেট খেয়েছো, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
এখন আমরা যাই আর একটু ঘুরতে। এই যে মনাই সাথে আর পেছনে তুহিন আর বড় ভাই, ফটো টটো ওঠা শেষ, এখন আমরা যাচ্ছি।
তারপরে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু এখানকার থেকে না গ্যাংটকটা বেশি সুন্দর ছিল না? হ্যাঁ, বেশি সুন্দর। ওটা একদম পুরো বিদেশ বিদেশ ফিল দেয়। পিছনে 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 এটাও দেয়, কিন্তু গ্যাংটক বেশি সুন্দর। এমজি মার্গ না বেশি সুন্দর, এমজি মার্গ বেশি সুন্দর। আমরা আবার যাবো গ্যাংটকে, তো আমরা ব্লগ বানাতে পারি না, আমরা আবার যাবো গ্যাংটকে গিয়ে ব্লগ বানাবো।
তোমরা এই যে আমাকে আর মনাইকে নাচতে দেখছো, এটা আমরা না একটা রিল বানাচ্ছি। মানে কতবার যে টেক নেওয়া হয়েছে কি আর বলি, হয় মনাই ভুলে যায় না হয় আমি ভুলে যাই। আর আমাদের এই রিল বানানো হয়ে গেছে। এখন এই সাইডে না অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর দামি দামি শোপিস ছিল, খুব ভালো লাগছিল। জানতাম তুহিন কিনে দেবে না, সঠিক সেটাই তুহিন বলেছে আমি এখান থেকে একটা কিচ্ছু কিনে দেবো না, আর কি সব দেখেই নিলাম।
তারপরে ছবি তোলা হইলো,
ছবি তোলা হইলো, ঘোরা হইলো,
ঘোড়া এখনো কই হইলো? যাবো গ্লেনিসে।
ঘুরবো, খাবো, গ্রিনারিসে যাবো, দেখবো সবকিছু।
মনাই কি ভাবছো?
ভাবছি এটা পুলিশ স্টেশন নাকি থানা?
না, এটা একটা ইসে Hotel restaurant and bar.
Hotel.
Bar and restaurant. আমাদের বড় কোথায় গেল?
এখানে দেখো কি সুন্দর সুন্দর সব হোম ডেকর প্লাস জুয়েলারিও আছে, অনেক সুন্দর সুন্দর। কিনতে চাইছি, তুহিন আমাদের বলছে কিছুই কিনে দিবে না, না মনাই? তুহিন আমাদের বলছে তুহিন আমাদের কিচ্ছু কিনে দিবে না।
তাহলে হইলো, হ্যাঁ
হইলো ঘোরাঘুরি হইলো
একদম সুন্দরভাবে কানাকা হয়ে গেছে একদম।
ঝাঁকানাকা।
তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গ্লিনারিসে, দেখি glenary's খোলা আছে নাকি। যদি আজকে glenary's না খোলা থাকে তাহলে আমরা কালকে যাব গ্লিনারিসে কিছু খেতে। মানে আজকে কিছু একটা খাওয়ার ইচ্ছা আছে, সিম্পল হালকা টালকা টাইপের। চলো যাই। আমরা যাচ্ছি glenary's, কত কিছু। কি কি
কি কি নিবা দেখো।
এই যে
ছোটই নেই না,
আমরা এখন কিছু এখান থেকে পিক করবো যেটা আমরা খাবো। খুব ইচ্ছা আমাদের এখানে আসার, খাওয়ার। কি রে ছোট ছোট একটা বড় কেক নিবো,
ছোট ছোট নাও, ছোট নাও।
এই কেক নিয়ে ছোট কেকই সব।
এই ফ্রুট কেক নাও, ফ্রুট কেক।
একটা কেক দিয়ে সবাই খেতে পারবো।
ছোট একটা কোনো কেক।
এটাই 4
হ্যাঁ, আরামসে।
এটা হচ্ছে 100 টাকা। এটাই নেই, এটা থেকে আরো কিছু দেওয়া আছে।
নাও। প্যাটিস, প্যাটিস
আমাদের বাকেটে একটা পড়লো, একটা বাকেটে পড়লো। এখন আমরা এখন আর কিছু না, আমরা কেক এটা নেই। না না, এটা নিবো না, আমরা প্যাটিস নেবো।
প্যাটিস প্যাটিস প্যাটিস
প্যাটিস ওইদিকে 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 ওইদিকে।
তাহলে কেকটা রাখি দিই।
কেন থাক, এটা না, এটা নাও। হ্যাঁ থাক,
তাহলে চারটা প্যাটিস নিবো।
না একটাই, যা নিবে একটা একটা করে নাও।
কাটার জন্য এই কেক নাও। আর এখন
কাটা কেকটা আলাদা নিব।
হ্যাঁ, প্যাটিস নিয়ে যাবে।
একটাই নিবো,
হুম হুম,
দুইটা দুইটা না, দুইটা না, দুইটা নাও, আরেকটা নাও।
নাও নাও নাও, একটা নাও,
একটা প্যাটিস নিলাম।
আর একটা নাও, আর একটা নাও। হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে আছে আর? চলো দেখি না, কেকটা খাওয়া যাবে না।
এখান থেকে তুমি কি নিবা? ইয়ে পেস্ট্রিজ
চিজ কেক আছে কি? চিজ কেকই তো নাই,
সকালে দেখতে হবে
কিছু নাই
এখানে কিচ্ছু নেই।
চিজ কেক
তাহলে।
আর এগুলা কমন আমি খাবো না, আমাদের ওখানেই পাওয়া যায়। এটা রাইখে দে, এটা রাইখে দে।
রেখে দে।
আমার জীবনে Darjeeling য়ে যেমন প্রথম টাইম, ঠিক তেমনি গ্লিনারিসেও প্রথম টাইম। তো আমি ভেবেছিলাম এখানকার চিজ কেক খাবো, এটা খুব ফেমাস এখানে। তুহিন তো আগে খেয়ে গিয়েছে, কিন্তু আজকে আমাদের কপাল এতটাই খারাপ, একটা চিজ কেকও কপালে ছিল না।
তাই আর কি আমরা প্যাটিস নিয়ে নিলাম। এখন যেহেতু অনেকটাও টাইম হয়ে গেছে রাত, আর বেশিক্ষণ খোলাও থাকবে না, আমরা কফিও পাইনি, যে প্যাটিসটা নিলাম ওটা অগত্যা আমাদের শুধু শুধু খেতে হবে। তাই যখন পেলামই না কোনো কিছু, তুহিন বললো কি চলো এসব আর খেয়ে দিয়ে লাভ নেই, এখন আমরা না হয় রাতের মেন কোর্সটাই করব। তার জন্য এখানে তো সমস্ত সিট বুকিং হয়ে গেছে, এখন আমরা ওপরে যাচ্ছি রাতের খাবার খেতে।
বাইরে ঠান্ডা,
এখানেই বসি, একদম অনেক তাপ, কোনো ঠান্ডাই লাগবে না। আমরা এখন ডিনার করবার জন্য এখানে এসেছি। দেখো কি সুন্দর জায়গাটা। হ্যালো, আমরা এসেছি রাতে ডিনার করিতে, আমি আর মনাই বড় ভাই তুহিন চারজন। এখন আমরা অর্ডার দিব, রাতে কি খাবো।
এই যে এখন চলছে হলো খাওয়া দাওয়া কি মাটন।
মিমি, তুমি খাবার দেখছো, বুঝতে পারবা কি খাওয়া এগুলো?
আর কি আছে?
আমি কি মূর্খ?
মূর্খ মানে কি, তুমি বুঝতে পারবা এগুলা থোড়ি।
বুঝতে পারবো না, তোমাকে আমাকে মূর্খ মনে হয়? এখানে স্টার্টার লেখা, এখানে কন্টিনেন্টাল, এখানে তো সব মানে মেনশন করাই আছে কি কি আছে না আছে।
ওই ফোন
এখানে স্যুপ আছে, এখানে স্যালাড আছে, এখানে চাইনিজ আছে, এখানেও চাইনিজ আছে, এখানে চপসি আছে, যা ইন্ডিয়ান আছে, আমরা ইন্ডিয়ানও পেয়ে গেছি।
এখন তো ঠিকই আছে রে ফোনে। ওই টাওয়ার থাকে কোনো সময়, টাওয়ার থাকে কোনো সময়, টাওয়ার থাকে না। ওইটাই হলো
যা
বন্ধুদের সাথে কথা বললাম।
তোর হাত কো?
হ্যালো, এখন আমরা রাতের ডিনার টিনার করবো, তার জন্য আসছি। আর জায়গাটা ওয়াও ওয়াও,
এই যে রোস্ট
এই যে আমাদের রাতের ডিনার মেইন কোর্স, এটা কি chicken Manchurian, plain fried rice আর সিজলার, চিকেন সিজলার দেখে বোঝা যাচ্ছে। এখন আমরা খাবো।
আমাদের ফ্রাইড
ঠিক আছে, ভালো লাগছে মনে হয়, খাওয়া ভালো লাগছে। বড়
একদম পারফেক্ট। হাতটা ধুয়ে এই
কেমন লাগে?
জিনিসটা প্রচন্ড ইয়াম্মি ইয়াম্মি। ধরো এদিকে
এদিকে কামড়া কামড়ি লাগছে আমাদের একের বাইরে,
হ্যাঁ, ক্যাচা লাগবে নাকি? ক্যাচা করো না কিন্তু কেউ।
এটা তুমি খাই।
ক্যাচার করো না, চলো।
আমি খাবার
ও দেখতেই পারলো না কেসটা।
আমাদের তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম কেক নেব, কিন্তু সেটা আর হয়নি, কারণ glenary's একদম ক্লোজ হয়ে গেছিলো।
পাওয়া যাইতেছে না জন্মদিনের? হ্যাঁ পাওয়া যাচ্ছে। আমরা ওই যে মানে সাবস্টিটিউট আমরা একটা জোগাড় করলাম, অন্য যদি এখন কেক পাওয়া যায় তাহলে সেটা কাটবো আমরা।
করলাম, এটা আমরা ব্যাকআপ নিলাম।
হ্যাঁ
ইমোশনটা কাজ মেন হচ্ছে ইমোশনস। কেক দিয়ে কথা, সে এখন 10 টাকার কেক হোক আর 500 টাকা কেক, ভালোবাসাটা দিয়ে।
এটা এখানকার একটা চার্চ, খুব সুন্দর লাগছিল। এখন কি আমরা কেকের জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছি, এটাই হয়েছে এখনকার মতো কাজ।
বাড়ি যাই, বাড়ি মানে রুমে যাই,
বাড়ি যাও, রুমে যাও না স্টেশনে যাও, রুম তো অন্যদিকে। ঘুম না, ঘুম ভেঙে গেলে 5 কিলোমিটার হাঁটতে হবে তাহলে। Darjeeling station. চলো তাহলে আমরা এখন কোথায় আসলাম মিমি?
স্টেশনে, Darjeeling station.
হুম,
এই যে বাষ্প দিয়ে চলতেছে ইঞ্জিন।
এই Darjeeling station, এই যে বড় ভাই মনাই। চলে চলে সব চলে, এগুলো এখান থেকে ট্যুর হয়, বন্ধ না, এগুলো চলছে মানে এখন রেস্ট নিচ্ছে, কোনো কিছু বন্ধ না।
ইঞ্জিন চেঞ্জ হবে খালি,
এগুলো ইঞ্জিন,
ইঞ্জিন লাগা দিবে, ইঞ্জিন লাগা দিবে এরকম।
জায়গাটা দিয়ে ট্রেনের ইঞ্জিনটা ঘোরায় বলে হাত দিয়ে।
এইটা থাকে যে
আর এই যে স্টেশন, স্টেশনে আমরা এখন যাই।
এটা এখান দিয়ে ঘোরে, এটা যে এখান দিয়ে ঘোরে, যে জয়েন্ট আছে না, ওই জয়েন্টকে জিনিসটা ঘুরে যায়, মানে ওই পাশ থেকে ইঞ্জিন আসে, ইঞ্জিনটা এখানে রাখে, বাকি বগি আলাদা করে দেয়, ইঞ্জিনটা ঘুরায়।
আর এখন যাচ্ছি Darjeeling station.
Darjeeling স্টেশনে তো আসলাম, যেহেতু অনেক রাত হয়েছে, একদম লোকজন নেই। যখন ট্রেনটা চলাচল করে তখন নাকি অনেক লোক হয়। খুব ইচ্ছে ছিল টয় ট্রেনে ওঠার, কিন্তু যদি আমাদের ট্রেনে উঠতে হয় তাহলে আমাদের সকাল সকাল আসতে হবে। আমরা এখানে একটু ঘুরতে এসেছিলাম, আর এখানে এত ঠান্ডা দিচ্ছিল কি আর বলি, কান নাক মুখ একদম ঢেকে আছি। এখানে এত ঠান্ডা দিচ্ছিল যে আমি ঠিকঠাক দমই নিতে পারছিলাম না।
আমাদের হয়ে গেল Darjeeling. এই জায়গাটার নাম কি?
স্টেশন।
Darjeeling station ঘোরা হয়ে গেল, এখন আমরা যাব হাঁটতে হাঁটতে আবার রুমে। আজকের মতো ট্যুরটা এখানেই শেষ হচ্ছে আর কি। রুমে গিয়ে আরো অনেক কিছু আছে, চলো রুমে গিয়ে দেখা হচ্ছে। স্টেশনের বাইরে থেকে Darjeeling শহরটাকে ঠিক এরকম দেখায়, খুব সুন্দর লাগছিল।
ওই তো না, ওই তো।
এই কি হলো,
আমরা এত লেট করে আসছি, দেখো হোটেল তালা মেরে দিছে। এখন
কি হবে?
এখন কি করবো?
তারা মারা এখানে দেখো,
হোটেল বন্ধ, এখন আমরা কি করব?
ওই যে নাম্বারটা করো তাহলে।
ওই নাম্বারই দিয়ে রাখছে তো আমাদেরকে, ওই নাম্বারই তো।
মনাই ঘুমাবো কেমনে? আমরা রুমে আসলাম, বড় ভাই এখন মনাই এই যে বসে আছে, একটু পরে কি হবে বড় ভাই?
বার্থডে
বড্ড বড় ভাই আরো বড় হয়ে যাবে আমাদের থেকে,
বড় ভাই আরো বড় হয়ে যাবে।
বসে বড় হয়ে যাবো না, বসে বড় হয়ে যাবো।
আরো এক বছর বড় হয়ে যাবে।
আমরা তো আসলাম রুমে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রুমে বসলাম। এখনই ঘুমাবো না, 12টা বাজবে, তার জন্য অপেক্ষা করছি, কারণ বড় ভাইয়ের বার্থডে আজকে, মানে 25 তারিখে বড় ভাইয়ের বার্থডে, তাই মানে রাত্রি 12টার পরে আমরা সেলিব্রেট করব ছোটো মোটো করেই। আমরা এরকম পাগল, আগে কেকটা কিছু পাই নাই, আমরা জোগাড় করছি আর কি।
ওই তখনই নিতে লাগতো কি।
চলো আমরা এখন বসে টসে থাকি, যখন আমাদের বার্থডে সেলিব্রেশনটা হবে তখন আবার ভিডিও করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব।
মিমি, ওইখান থেকে আমার ব্যাগের থেকে চামচটা নিয়ে আসো।
হ্যাঁ চামচ দাও, ওই মনের ব্যাগে চামচ আছে, তুই আরে দাও, আরে পরে নাচো। হ্যাপি বার্থডে বড় ভাই, হ্যাপি বার্থডে, ও হো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ও হো
ওই ব্যাগের থেকে আমার চামচটা দাও, একটা চামচের মধ্যে।
এই যে এই কেক, এই চামচ এখন হচ্ছে।
নিভাও নিভাও নিভাও,
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you. আমরা কেক পাই নাই, এই যে এই কেকই পাইছি আমরা, তাই এই কেক দিয়েই হচ্ছে বার্থডে আমাদের।
দাও মনে হয় খাওয়া দাও।
তেরে হ্যাপি বার্থডে, তেরে হ্যাপি বার্থডে। তুই দেখো নাচা কি আরেকজনে।
পুরোটা খাই ফেলাও।
নাচা নাচি, হ্যাঁ হ্যাঁ,
চেকাইস না,
ই বাবা। অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, আর এখন আমরা শুয়ে পড়ছি। দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো মনা
হাই করো, হাই করো, হাই করো।
ঘুম। Good night Mona, good night বলে দিছে। তাহলে বড় ভাই গুড নাইট, কালকে আবার দেখা হবে।
গুড নাইট, কালকে আবার।
তুমি তুমি কি আবার ফ্রেশ হচ্ছ?
কালকে।
আমার তো সবে শুরু হলো, দেখি কখন গুড নাইট হয়।
হ্যাঁ, কেন সবাই গুড নাইট কেন হবে?
তাহলে সবাই গুড নাইট, তাহলে আমিও গুড নাইট।
হ্যাঁ, সবাই গুড নাইট, তোমরাও গুড নাইট। আচ্ছা চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি Darjeeling এর ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night সবাইকে।